চলে আসলাম আপনাদের জন্য একটা সুন্দর ব্লগ নিয়ে, একটা মজাদার ব্লগ নিয়ে। পাশে থাকবেন, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করুন। হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আপনাদের মুনমুন, নতুন নামে আসলাম। হৃদিতা খান তো আছেই, মুনমুন নামটা আমি পরিচিত দিচ্ছি। যারা আমার আত্মীয় স্বজন আছে তারা নাকি আমাকে খুঁজে পায় না, তারা নাকি বলে যে মুনমুন সার্চ দেই, কোনো ব্লগিংয়ের কোনো কিছুই পায় না। আসলে কিভাবে পাবে? কারণ আমার এই নামটা হচ্ছে হৃদিতা খান দেওয়া আছে, সেখানে আমার নিকনেমটা দেওয়া নেই, যার কারণে তারা আমাকে খুঁজে পায় না। সেখানে আমার নামটা মেনশন করলাম, এইটা হচ্ছে আমার নিকনেম। আচ্ছা, আসল কথায় ফিরে যাই। আমাদের হাতের শুটকির ভর্তা এত মজা হয় কেন? আসলে ভর্তার মজার পিছনে কিন্তু বিরাট ভূমিকা পালন করে একটা ভালো মানের শুটকি, তাই না? যেখানে সেখানে থেকে যদি আপনি শুটকি কিনতে যান তাহলে কিন্তু সেই মজাটা পাবেন না, কারণ শুটকিটাকেও আপনাকে সংরক্ষণ করতে হবে সুন্দর।
ভাবে
ব্রাহ্মণবাড়িয়া যেহেতু শুটকির জন্য, চেপা শুটকির জন্য স্পেশালি বিখ্যাত, তো এখানে শুটকির তো টেস্টই আলাদা, একদম ঘ্রাণটাই আলাদা। আপনি যখন কিনতে যাবেন তখন আপনি ঘ্রাণটাও তো আপনি সেই অথেন্টিকটাই পাবেন। যাই হোক, আমরা ব্রাহ্মণবাড়িয়ার মানুষ, আমরা তো শুটকি আমাদের তো চলেই না। আমাদের প্রত্যেকটা বাসার মধ্যে শুটকির ভর্তা, শুটকির কোনো না কোনো একটা আইটেম থাকবেই, এটাই তো স্বাভাবিক।
এখানে
কিন্তু চেপা শুটকির মধ্যে পুঁটি শুটকিটা আছে, আর তার মধ্যে কিন্তু বাঁশপাতা শুটকিটা আছে। পুঁটি শুটকিটা একটু একটু তিতা তিতা একটু ভাব আছে, কিন্তু বাঁশপাতা শুটকিটা কিন্তু ঘ্রাণও বেশি এবং মজাও বেশি। আর আমরা খাওয়ার মধ্যে হচ্ছে পুঁটি শুটকিটা খাই না, আমরা হচ্ছে বাঁশপাতা শুটকিটাই খাই, শীতল শুটকি হিসাবে চিনি। আর এখানে মিনি শুটকি আছে, হরেক রকমের কিন্তু শুটকি আপনি এখানে পেয়ে যাবেন। বড় বড় পোয়া শুটকি আছে, লইট্টা শুটকি আছে, সেই সাথে ইলিশ, লোনা ইলিশও আছে, অনেক ধরনের শুটকি পাবেন। এবং শুকনা ছোট ছোট বেলে শুটকি, তারপর ট্যাংরা শুটকি, সবই মজার মজার শুটকি। আপনারা যদি শুটকিটা কিনতে চান একটু কষ্ট করে ভালো জায়গা থেকে আপনার শুটকিটা কিনে তারপর ভর্তা বা বিভিন্ন আইটেম ভুনা টোনা খান, তাহলে সেটার কিন্তু অথেন্টিক স্বাদ এবং মজাটাও পাবেন। আচ্ছা, আমার কাম তো হইয়া গেছে, কারণ আমি আসছি, অনেকগুলো শুটকি কিনলাম। আমার তো পুরা 6 মাস আর শুটকির জন্য চিন্তা করতে হবে না। তারপর আবার শুটকি ভর্তা আবার ভাবি বানিয়ে দিবে। তো এখানে আমার শুটকি ঢাকার জন্য এখানে প্যাকিং করে ফেলছি। তারপর বাসায় নিয়ে আবার একটু প্যাকিং করে সুন্দর করে রাখবো যাতে গন্ধটা না বের হয়। আর আমি ভাই ঢাকায় থাকি, কিন্তু ঢাকার শুটকিটা খেতে পারি না, কারণ তারা আনে ঠিকই কিন্তু সুন্দরভাবে সংরক্ষণ করতে জানে না। ভেজা শুটকি, চেপা শুটকি মানেই তো ভেজা শুটকি, সেই ভেজা শুটকিটাকে তারা আরও ভেজায়, যার কারণে শুটকির গন্ধটা চলে গিয়ে একদম তেনা পচা গন্ধ আছে না, এরকম গন্ধ আপনারা পাবেন।
যাক।
যাকগা, এখন শুটকি কিনা হয়েছে, এখন বাইর যায় দুগা ভাত খাইগা শুটকি ভর্তা দিয়ে। আর আপনারা ভালো থাকেন, আল্লাহ হাফেজ।